দর্শক কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আজকে আমরাও ভালো আছি। চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে।
ধাপের হাটে, হ্যাঁ ভাই, উত্তরবঙ্গের বিখ্যাত
ধাপের হাটে সেরা একজন ব্যাপারীর সঙ্গে আজকে কথা বলবো। জানি না আজকে বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে বিক্রি করতেছে, এই আমার মহাজন সাহেব ভালো জানে। যেহেতু পর্যাপ্ত আমদানি বলছি, হাট সেরা, শুধু প্রেগনেন্ট গাভীর আমদানি। দর্শক আজকে সকাল থেকে বৃষ্টি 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 অপেক্ষা করে চলে আসলাম, আপনাদের একটা ভিডিও উপহার দেবো। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করে দিবেন, টিকটকে দেখলে অবশ্যই ভিডিওটা একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই।
অবশ্যই। হ্যাঁ, টিকটকে ভাইরাল ভাই, আমার ভিডিও টিকটকে ভাইরাল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই একটা গরু হারে গেল, ই হলো, মানে ভিডিও করবো আসা যায় না, মানে মন মানসিকতার একটা ব্যাপার আছে। যেহেতু আপনার গরুটা হারে দেওয়ার কারণে আমারও মন খারাপ, তো তা তো পাওয়াই গেল না গরুটা।
জি
তাহলে গরু হাটে হারালে পাওয়া যায় না ভাই, বুঝতে পেরেছি।
পাওয়া যায় না ভাই,
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
গরু 6টা লিয়ে আসছি ভাই।
6টা। বেচা বিক্রি হয়েছে কিছু?
দুধের গরু আছে এখন, আমি যা পাইনি ভাই।
ও দুধের আছে।
ওরে বাবা, তাহলে প্রেগনেন্ট 4টা আছে মার্শাল।
জি
এই যে এটার সময় কেমন ধরবো?
এটা আরো 2 সপ্তাহের মতো সময় আছে ভাই,
দামগুলো লিগাল জানাবেন, নাম্বারটা দিব, কোনো ভাই যদি মনে হয় তো ফোন দেবে, কিনবো আপনার কাছে।
ইনশাল্লাহ ভাই।
যদি মনে হয় যে লিগাল লয়, ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে এটা সময় আছে 2 সপ্তাহ।
দাঁতে কয়টা আছে ভাই?
দাঁত কয়টা আছে?
2 দাঁত ভাই, এটা
দুই দাঁত, তাহলে বয়স কমে আছে।
2 দাঁত বয়স আছে মার্শাল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
সালে 205 ভাই,
শোনেন, আপনার কাছে সেরা একটা গাভী আছে বলে, সেরা একটা গাভী এখনো আছে, ওটার দাম জানবো লাস্টে, লাস্টে দর্শক দেখতে পারবে।
ভিডিও শেষে দেখাবো। হ্যাঁ
এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 92 দাম দিলাম ভাই।
92 ফিক্স দাম।
92, ঠিক।
দর্শক ভাই যা বলবে লিগাল কথা, ভিডিওতে বিশ্বাস করেন বা না করেন, লিগাল কথা, লিগাল দাম দর হবে ইনশাল্লাহ।
আইসে বাজার
আর ভাইয়ের একটা সেরা মানের গাভী দেখাবো আমরা ইনশাল্লাহ। এ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। এটার দাম পরে জানি আমরা, এটার দাম পরে জানবো, পার্টি লাগবে পরে দাম জানবো।
এই যে হ্যাঁ, পরে ভিডিওর শেষে টুইস্ট থাকবে ভাই,
এটা একটু কথা বলে নেই।
কথা বলতে।
কত বোঝানি করে এরা আপনাকে করা লাগবে।
দাম দর চলতেছে, হেলাল ভাই আছে।
চলে গেলেন বাবা।
ওটা পরে ব্যাপারে কথা বলবো, এটার ব্যাপারে কথা বলি। এটার সময় কেমন আছে?
ওটা 2 দাঁত ভাই, ওটা
2 দাঁত। ওটা অনেক পার্টি লাগছে আজকে দর্শক, আজকে ভিডিও করা টাফ ব্যাপার হয়ে গেছে। দেখেন পার্টি লাগছে কত, দেখেন কয়টার দাম দেন এখন?
আরে লাগছে তো, ওটাও দেখতেছে।
ওটা লাস্টে 2,70,000 চাইছে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, পার্টি লাগছে, কথা বলুক, আমরা একটু সময় দেন আমাদের, আমরা একটু সময় দিলে ভালো লাগবে।
আমরাও দু একটা করে দাম জানি। হ্যাঁ
ভাই, এটা 4 দাঁত ভাই, এটা সময় আরো 2 সপ্তাহ সময় আছে ভাই।
4 দাঁত সময় আর 2 সপ্তাহ। পার্টি দাম বলছে কত?
70 পর্যন্ত কয় ভাই, আলা উপর গেলে আর ছাড় দিব।
আপনাদের টার্গেট কত? উপর গেলে ছাড় দেবেন মাশাআল্লাহ। লাস্টে এই যে এটা কত?
এটা 2 দাঁত ভাই,
মূল আকর্ষণ এখন আছে, পরে দেখাবো।
এটা শ্বশুর জামাইয়ের গরু,
এর শ্বশুর জামাই, এই এটা কত হলে দেওয়া যাবে?
তোমার আচ্ছা
এটা একদম 45।
একদম 1,45,000।
45।
সুযোগ আর নাই এটি।
আচ্ছা 2-1 হাজার কেউ যদি,
এই যে এটা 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 একটু ভালোভাবে দেখে দেন আমাদের।
এটা 2 দাঁত ভাই,
2 দাঁত বয়স মাশাআল্লাহ। সময় কয়দিন আছে?
আরো 2 সপ্তাহ সময় আছে।
এটা তো আপনার চাইতে বেশি হাইট মাশাআল্লাহ।
এটা পাটিরা কত দাম বললো?
এটা 250 কয় ভাই, 70 চাইলে।
আপনি লাখ 70 চাইলেন, এরকম দিলে পড়তে হবে না, বুঝতে পেরেছি।
হ্যাঁ না,
শুনেন, দিল আমার ভিডিও দেখে কেউ দিলে চারটে একবার নিতে চায়, কথা বলতেছে, একটু সময় দেন।
হ্যাঁ, ব্যাপারে আছে।
প্রচুর বাড়ি লাগছে ভাই, কথা বলা যায় কিভাবে কথা বলবো?
আজকে কিন্তু আমদানি কম, কিন্তু পার্টি বেশি ভাই।
একটু না সময় দেবেন। আমার ভিডিও দেখে কেউ চারটে একবার নিতে চায়, যে ভাল লেগেছে চারটে,
চারটা যদি কেউ নিতে যাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
মার্শাল্লাহ বলেন ভাই, মার্শাল্লাহ।
মাশাআল্লাহ।
তাহলে অফার থাকবে না, কিন্তু গাড়ি ভাড়াটা ফ্রি দেওয়া যাবে। আপনি নাম্বারটা বলেন আমাকে।
017 12 05 50 74।
01712055074।
74।
ফোন দেখে শুনে কিনবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
মার্শাল দর্শক, বাংলাদেশ
মাশাআল্লাহ।
বাড়িতে আর অনেক ভালো ভালো গরু আছে বাড়িতে।
যে কোনো প্রান্তে বাড়ির ভালো ভালো গরু আছে। আর ভাইয়ের বাসা আমার বাসা বলছি এক জায়গাতেই, একই স্থানে, একই থানাতেই। ভাল লাগলে একটু অবশ্যই ভিজিট করে দেখতে পারেন। ভাই জেলার দামে গরু দিব মার্শাল, আমার বিষয় আহামরি খুব বেশি হবে না।
হ্যাঁ অবশ্যই
দাম করতে 85।
ভাই।
ও কুড়ি যাবো কও, কথা বলা যায় গলা ব্যথা ধরে গেল একটা গরুর কথা বলতে, এত পাটি লাগছে ওগুলাতে।
হ্যাঁ, চারিদিক চারিদিক, তাই না?
চাচা এটা দাম কেমন বা?
আমি কি করবো, সবটাই দাম গেছে। 80,000 কিনাই
কথা বলা যায় তো, টাইম দিচ্ছে না তো।
হ্যাঁ, না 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 কাকা,
বাজার দাম কেমন এটা? 1,70,000। সময় কয়দিন আছে বা? 15 দিন। 15 দিন।
15 দিন
কাস্টমার তো দাম দর বললো, কত বলছে?
কিরকম?
1,50,000 55 দাম বলছে, পড়তা হচ্ছে না বাবা। কত লাগবে এটা? 60 পার হওয়া লাগবে। সময় কয়দিন আছে
15 দিন, 15 দিন সময় আছে
ভাই?
ভাই।
রোজ কই যাবো কও?
হ্যাঁ, এই সাইড দিকে আসেন দেখি, দেখা যাক কি অবস্থা। ওই ওই
এই যে তলা, তলা এখনো নামে না, এটা তলা নামবে ইনশাল্লাহ।
না না না, এটা হ্যাঁ, এটা তোলা লাগবে।
এরূপ এটা তলা নামছে ফুল হালে। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
চা 1,90,000।
শোনো,
কাস্টমার তো দাম দর বললো, কত বলছে?
হ্যাঁ, দাম দর করছে 65 পর্যন্ত উঠছে না,
পড়তা হয় না। কত লাগবে?
70 পার হলে দেবো।
70 পার হলে দিয়ে দেবে।
70 পার হলে দিয়ে দিবে। সময় কয়দিন আছে বলা হয়?
হ্যাঁ, আর 2 সপ্তাহ সময় আছে।
সময় কয়দিন আছে আর?
2 সপ্তাহ।
2 সপ্তাহ আছে। দাঁত কয়টা ধরবো?
দাঁত 8টা হয়েছে।
8 দাঁত মার্শাল্লাহ। বিক্রি হয়ে যাবে লেন, তলা নামছে তো বিক্রি হয়ে যাবে।
ভালো আছে, সাইজে ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
ভাই ধরে কিনা মাল লাভ না হলে তো ভাইরা বিক্রি করতে পারবে।
সেটা বাবা আজকে খারাপ বৃষ্টি তো,
আজকে বৃষ্টির দিন বাজার
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি, তার মধ্যে আবার পূজারিয়া পড়ছে, এই কারণে পাটিপত্র কম।
বৃষ্টি কেন বাজার
বৃষ্টি বাদলের হাট, পাটি আছে ভরপুর জমজমা।
হ্যাঁ
কি এটা কি তলা, এটা কি বোঝা যাচ্ছে না, কি বাঁট কেমন চার দেখো চার দিক সিটে।
হ্যাঁ, ছয়টা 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 মাঠ, ছয়টা
ভাই নিচে বাট আছে,
ও তেলে কি,
ছয়টা
এমনি বাট আছে।
ও আল্লাহর রহমত আছে।
রহমতের ভাগ।
ওরে বাবা মাথা ঘুরে গেছে রে।
হ্যাঁ
কথা হচ্ছে সময় দেন একটু, দেখতেছো তো
চলে গেছে।
একটা যাচ্ছে আরেকটা হচ্ছে, সমস্যা কি? একটা যাচ্ছে আরেকটা হচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে আর আসবে, এটাই নিয়ম ভাই।
হ্যাঁ, নিয়ম এটা।
কাকা বল নিয়ে আসলেন নাকি কাকাটা? হ্যাঁ,
কুড়ি যাবো কুটি আমরা তাই ভিতরে এসো, ঠিক আছে।
6 মিনিট 27।
তো দাম জানা যাবে এগুলা?
হ্যাঁ
হ্যাঁ, থাকে ভিডিও শেষ করে দেবো।
যাবে তো, কিন্তু সে যে যে ভিড় ভাই।
হ্যাঁ, ভিড়তে ভাই থাকো, সমস্যা নেই।
না,
বাজান, এটার দাম কেমন বাজান? দুই দাঁত।
2 দাঁত
দাম চাচ্ছেন কেমন? গাড়ি দাম বলছে তো কত? করতে হয় না, কত লাগতে পারে?
30।
30,000।
মাশাআল্লাহ, দেখতেছে এরই হাটের ভিতরে দেখতেছে। হ্যাঁ ভাই,
জি ভাই,
হাটের ভিতরে দেখতেছে।
দেখুক ভাই, সমস্যা নাই, আমরা তো চেষ্টা করতেছি দাম দর জানার জন্য, পারতেছি না যে ভাই, প্রচুর চাপে আছে গরু, ঠেলে নিয়ে যাচ্ছে রে রোপ রে।
এটা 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 লাগান তো দেখি। কয় দাঁত আছে?
আট দাঁত বাবা,
দাম কেমন দাম?
8 দাঁত।
দাম চাচ্ছি 230।
কাস্টমার তো দাম বলে, কত বলছে?
হ্যাঁ, দাম বলছি 200 ভাঙ্গা কয় না, 200 পার হলে
করতে হয় না, কত লাগবে?
200 পার।
200 পার হওয়া লাগবে। মাশাআল্লাহ, রোপ পর্যাপ্ত আমদানি, অত আর ভিডিও কি করবো?
মা ভাই ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ,
কত দাম বললো বাটি? 40 বলছে। 40 বলছে। সময় কয়দিন আছে ভাই? কেমন সময় আছে? তো 10 দিন। 10 দিন। কেমন টার্গেট আছে জানাবেন? 50,000। কিনা মাল তো লাভ করার দরকার আছে অবশ্যই, জানি না লাভ হবে কি হবে না। তো ভাই একটা টার্গেট নিয়ে আসছে 50,000। আপনারা দেখবেন, দেখে শুনে ভিজিট করে কিনবেন। বারবার বলতেছি, ভিডিও যে করতেছি পানির দামে গরু এটা হবে না ভাই, কেউ দিতে পারবে না।
হাটে আসবে। হ্যাঁ
সবার কিনা আছে, সবাই লাভ করবে। দেখে শুনে আপনাদের পর্তা মতন কিনে নেবেন। সে পর্যন্ত ভালো পাচ্ছেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। রোব কারে দাও ভাই।
ভাই, হ্যাঁ ঠিক।